স্ক্রিনের মধ্যে যিনাকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে গোপীনাথ দাস ব্রহ্মচারী। তিনি নিজেকে এত বড় ভাগবত পাঠক মনে করেন যে তার যোগ্যতা আছে কিনা সেটা দূরের কথা, কিন্তু তিনি নিজেকে মনে করেন। আর তিনি মনে করেন যে বাংলাদেশের মধ্যে তিনি ভাগবত পাঠ করে একদিন মুসলিমদেরকে সেখান থেকে তাড়িয়ে দিবেন, মানে এমন হাব ভাব যাকে বলে। তিনি আমার সম্পর্কে কি বলেছেন সেই ভিডিওটা একবার দেখবেন, আর তার ভিতরে শাস্ত্রীয় কোনো জ্ঞান আছে কিনা সেটাও এই ভিডিওতে দেখতে পাবেন আপনারা। ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন যারা সত্যিটাকে জানতে চান, আর যারা সত্যিকে জানতে চান না, যারা অন্ধভক্ত, তারা কিন্তু ভিডিওটা দেখার তাদের কোনো প্রয়োজন নেই। তারা সবাই চরণে গিয়ে পড়ে থাকবেন, বৈষ্ণব অপরাধ বৈষ্ণব অপরাধ করতে থাকবেন তারপরে। কারণ আমি ভিডিওতে প্রমাণ ছাড়া কথা বলি না। তিনি মুখাগ্নি সম্পর্কে উল্টা পাল্টা ভুলভাল ব্যাখ্যা দিয়েছেন, সেটা নিয়ে আমি অনেকদিন আগে ভিডিও তৈরি করেছিলাম, আপনারা অনেকে দেখেছেন। আর এই ভিডিওতেও শেষের দিকে আমি সেই ভিডিওটার লিংক এবং ভিডিওটা পুরোটাই আমি দিয়ে দিব, আপনারা সবাই কিন্তু দেখে নেবেন। ভিডিওটা একটু বড় হবে, সবাই কিন্তু খুঁটিয়ে সুন্দরভাবে দেখবেন যাতে আপনারা কিছু জানতে পারেন ভিডিও থেকে। কারণ আমার ভিডিও আমি পোস্ট করি সবার সামনে শাস্ত্রীয় ব্যাখ্যা দিয়ে, যাতে সবাই জানতে পারেন। তিনি আমার সম্পর্কে কি বলেছেন আগে একটু ভিডিওতে দেখে নেন আপনারা।
এই মুখাগ্নি নিয়ে ভারতের এবারে দেখলাম একজন নূতন পণ্ডিত হইছে, মানে কেউ চেনে না, এখন একটু চেনে। কয় কি, মানুষকে দুই ভাবে চেনে, একটা হলো ভালো কাজ করলে আর একটা হলো জীবনের অকাম করলে। তাই উনি এখন এই এতকাল বসে এই একটা একটা চুলের যে কামড়, এই কটা কামড় আগে সইয়ে আয় বাবা, তারপরে পণ্ডিতগিরি দেখাস। বাংলাদেশে জন্ম যদি হইতো আর যদি অহিন্দুদের মধ্য দিয়ে ধর্ম প্রচার করতে হইতো, তো পিছনে লোম থাকতো না, ও সাথে ঝরিয়ে যাইতো। বুঝো না, ভারতবর্ষে জন্ম একটু শুদ্ধ বাংলা কই একটু মানে মার্কেট পাইতে চাও, পণ্ডিত সাজতে চাও, ওই পণ্ডিত হিসেবে গোনায় ধরে না। যদি অহিন্দুদের মধ্য দিয়ে হিন্দুত্ব রক্ষা করতে হয় তাহলে পারলে বাংলায় আসো। কেমন পণ্ডিত হইছে, পণ্ডিত দৌড় মারবা, কাপড় খুলে জন্মদিনের পোশাক পরে দৌড় মারবা।
আপনারা সবাই দেখলেন মুখের ভাষা কেমন, কি বলছে যে তিনি বলছেন যে পিছনের লোম ঝরে যাবে। পিছনের লোমটা কোথায় হয় একটু আপনাদের কাছে প্রশ্ন, যে একটা ভাগবত পাঠকের মুখে ব্যাস আসন থেকে কি করে এই রকম জঘন্য কথা বের হয়?
তার ক্ষমতা নেই যে তিনি শাস্ত্রীয় ব্যাখ্যা দিয়ে তার নিজের কথাকে ঠিক প্রমাণ করতে পারবেন, কারণ তিনি সংস্কৃতের শ্লোকের অর্থ বলতে পারেন না, সংস্কৃত তিনি বুঝতে পারেন না। একটা ভাগবত পাঠক যে সংস্কৃত না জানে, তিনি কি ভাগবত পাঠক হন? আপনাদের কাছে প্রশ্ন। আমি অ্যারাবিক জানছি না, আমি মুসলিমের বড় বক্তা হয়ে গেছি, সেটা কি মান্যতা হবে? কখনোই হবে না। আর এখনকার দিনে সাধু বেশ ধারণ করতে গেলেই সে কিন্তু বড় বৈষ্ণব, বড় ভাগবত পাঠক হয়ে যাচ্ছে, তার ভিতরে জ্ঞান যতটুকুই থাকুক না কেন। তিনি বাংলাদেশ থেকে ভারতে এসে ভাগবত পাঠ করছেন। ভারতের লোকেরা মনে করছেন যে ইনার মতন ভাগবত পাঠক আর কেউ নেই, কিন্তু তিনি শাস্ত্র সম্পর্কে কতটুকু জানেন এই ভিডিওতে আপনারা সব প্রমাণ পাবেন। তিনি মুখাগ্নি নিয়ে বলছেন মোক্ষাগ্নি, ভালো কথা বলছেন। তিনি বলছেন মুখে অগ্নি দেওয়া এটা কোনো বিধান নয়, কিন্তু আপনি ইউটিউবে সার্চ করে দেখেন মুখাগ্নির মন্ত্রই পাবেন, কিন্তু সেখানে তিনি মুখাগ্নির মন্ত্র বলছেন, তার অর্থ পর্যন্ত বলতে পারছেন না, সেটাও কিন্তু প্রমাণ আপনারা শেষে দেখতে পাবেন। আপনারা একটা কথা সবাই মাথায় রাখবেন, আমি ভিডিও তৈরি করি প্রমাণ দিয়ে মানুষের সামনে সত্যিটাকে বের করার জন্য, এটা নয় যে কারো দালালি করার জন্য। যদি কারো নাম করতাম তো সে আমাকে পাশে বসিয়ে আই বাবু আই বাবু করতো। কিন্তু একটা কথা আপনারা সবাই মাথায় রাখবেন যারা যারা এই ভিডিওটা দেখছেন, যে আমাদের সনাতন ধর্মের প্রত্যেকটা সত্য জিনিসকে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আমার ভিডিওতে একটা ভিডিওতেও দেখাতে পারবেন না আমি শাস্ত্রীয় আলোচনা ছাড়া কোনো কথা বলি। কিন্তু কাদের খারাপ লাগবে? যারা সত্যিটাকে গ্রহণ করতে পারেন না, তাদের খারাপ লাগবে। ওই জন্য বলি সত্যিকে গ্রহণ করুন, ভক্ত হন, অন্ধভক্ত হন না। আমি ওপেন চ্যালেঞ্জ করছি এই গোপীনাথ দাস ব্রহ্মচারী কে যে তিনি শাস্ত্রীয় প্রমাণ নিয়ে কোনোদিনও ডিবেটে আসুন আমার সাথে, যে মুখাগ্নি নয় মোক্ষাগ্নি, আর মুখে অগ্নি দেওয়া এটা শাস্ত্রীয় বিধান নয়। আর সমস্ত বৈষ্ণব জগৎকে আমি ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি শ্রদ্ধাপূর্বক যে তিনি যে কথাগুলো বলেছেন সেটা কি ঠিক বলেছেন না ভুল বলেছেন, সেটা আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, যে তিনি কোনো কথা আসর থেকে বলার আগে যাতে পড়ে শুনে তারপরে বলেন। আর যে ভিডিওটা আমি আগে করেছি সেই এই ভিডিওর পিছনে আমি দিয়ে দিলাম, সবাই কিন্তু ভিডিওটা দেখে নেবেন যে দীনকৃষ্ণ ঠাকুর আর এই যে আমাদের গোপীনাথ দাস ব্রহ্মচারী যে একই রকম কথা বলেছেন, তার কিন্তু প্রমাণ পাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখেন সবাই।
মুখাগ্নি মানে অগ্নির মুখে দান করে দেওয়া, ওই দেহটাকে মুখে আগুন ঠেসে ধরা নয়। কি সুন্দর বলছে, পিতামাতা মৃত্যু হলে সন্তানের মুখে আগুন দেয় কেন? মুখে আগুন দেয় না, এটা আপনাদের ভুল সিদ্ধান্ত আছে। মোক্ষাগ্নি লেখা আছে কি? মোক্ষাগ্নি, মুখাগ্নি না।
দৃশ্যটা কি? মুখাগ্নি মানে অগ্নির মুখে দান করে দেওয়া ওই দেহটাকে, মুখে আগুন ঠেসে ধরা নয়।
আপনারা এতক্ষণ থেকে যার ভিডিও আপনারা দেখলেন তার নাম হচ্ছে গোপীনাথ দাস ব্রহ্মচারী। তিনি একটা ভাগবত পাঠ আসরের মধ্যে বলছেন যে মুখাগ্নি নয়, মোক্ষাগ্নি, অর্থাৎ মুখে অগ্নি দেওয়া এটা আমাদের সনাতন ধর্মের কোনো অঙ্গ নয়। সেখানে বলা হচ্ছে মোক্ষাগ্নির কথা। আচ্ছা, যারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই জানেন যে আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আপনারা এই ভিডিওতেও প্রমাণ পাবেন যে ওটা মুখাগ্নি, আর মুখাগ্নির মন্ত্রই শাস্ত্রের মধ্যে দেওয়া আছে। তিনি একটা মন্ত্র বললেন, মুখাগ্নির মন্ত্র, সেখানে তার অর্থটাও তিনি ভুল বললেন। সেই ভিডিওটাও আপনারা দেখে নেন।
সর্বাং দেহাং গাত্রানি দিব্যান লোকান সগচ্ছ, দিব্যান লোকান সগচ্ছিতি। দিব্য, দিব্যান মানে দিব্য ধামে একদিন ছিলে, লোকানো মানে তুমি চলে যাচ্ছ, সগচ্ছিত স মানে নিজে, আমিও আসিতেছি বন্ধু, আমিও পরম বন্ধুর কাছে আসিতেছি, পরম পিতা জগদীশ্বরের কাছে আসিতেছি। এজন্য আমাদের মন্ত্র আছে।
আপনারা দেখলেন, আপনাকে প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। তার আগে এই ব্যাপার সম্পর্কে একটু বলে দিই। কিছুদিন আগে দীনকৃষ্ণ ঠাকুরও নিজের বাবার যখন মুখাগ্নি দেওয়ার প্রসঙ্গ আসে সেখানেও কিন্তু এই কথা বলেছিলেন, এবং তিনি কীর্তনের আসরেও কিন্তু এই কথা বলেছেন। সেই ভিডিওটাও একটু দেখে নেন আপনারা।
করি কি, চিতার চতুর্দিকে পাটকাঠিতে করে আগুন জ্বালিয়ে নিয়ে কেউ তিন পাক কেউ পাঁচ পাক ঘুরে নিয়ে পাড়ার লোক কি বলে, মুখে আগুন দে। কেন ভাই? বাবা মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় বন্ধু বান্ধব মারা গেছে, ও কি এমন অপরাধ করেছে যে ওর মুখে আগুন দেওয়া লাগবে?
আপনারা দেখলেন। আপনারা যারা যারা দেখছেন তাদেরকে যদি বলা হয় যে বাবা বা যে মা আপনাদেরকে মানুষ করলো তারই মুখে আপনি অগ্নি দিবেন, আপনি কেমন সন্তান? আরে বাবা, যে বলছে তাকে এইটা বলা উচিত, তোর মা বাবাকে তুই শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখ না, তোকে আগুন দেওয়ার কি দরকার পড়ছে? মুখে আগুন কেন? গোটাটা শরীর পুড়ে যখন ছাই হয়ে যাচ্ছে তখন কোনো কিছু হচ্ছে না, ওই যে মুখে অগ্নি দেওয়া হচ্ছে সেখানে প্রবলেম হয়ে যাচ্ছে। দেখুন, ভাবুন, একটা কথা চিন্তা করুন যে আমাদের গোটাটা শরীর যখন পুড়ছে তাতে কোনো প্রবলেম নেই, সমস্যা নেই, কিন্তু মুখে অগ্নি বা মুখাগ্নি যখন করা হচ্ছে সেখানে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা, এখনকার দিনে বেশিরভাগ কিন্তু সব দেহকে ইলেকট্রিক চুল্লিতে পোড়ানো হয়। তো ইলেকট্রিক চুল্লিতে পোড়ানোর আগে সেখানেও কিন্তু মুখাগ্নি করা হয়। ওই মুখে অগ্নি নিয়েই কিন্তু ইলেকট্রিক চুল্লিতে গিয়ে আগুন দেওয়া হয় বা চুল্লির আগুনে কিন্তু পোড়ানো হয়। আপনারা যারা যারা জানেন বা দেখেছেন তারা কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। এবার আসি যে প্রমাণ, কারণ আপনারা সবাই জানেন যে আমি যেটাই কথা বলি প্রমাণ সহকারে কথা বলি। আপনারা স্ক্রিনের মধ্যে প্রমাণ লক্ষ্য করুন, স্ক্রিনের মধ্যে আপনারা দেখুন অন্ত্যেষ্টিক্রিয়ার মন্ত্র। অন্ত্যেষ্টিক্রিয়া মানে, অন্ত্যেষ্টিক্রিয়া শব্দের অর্থ হচ্ছে যে শেষ যজ্ঞ, অর্থাৎ আমাদের দেহের যে শেষ যজ্ঞ সেটা হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া। কারণ আমাদের দেহকে সনাতন ধর্মে পুরানো হয় অগ্নিতে, সেটাকে বলে অন্ত্যেষ্টিক্রিয়া। তার মন্ত্র দেখেন, সাধারণত নিয়ম অনুসারে প্রথমে জ্যেষ্ঠ পুত্র শির বা মস্তকে অগ্নি প্রদান করে, তার অভাবে অগ্নি প্রদান করবে তার একটা ক্রমধারা স্মৃতিশাস্ত্রে বর্ণিত আছে। প্রচলিত কথাই বলা হয় মুখাগ্নি। স্ক্রিনের মধ্যে দেখুন কি লেখা আছে, প্রচলিত কথায় বলা হয় মুখাগ্নি। অগ্নিদানের পূর্বে শবদেহ সাত বা তিনবার প্রদক্ষিণ করতে করতে নিম্নোক্ত মন্ত্র পাঠ করতে হয়। এই মন্ত্রটা অগ্নি প্রদানের বা মুখাগ্নির মন্ত্র হচ্ছে এই মন্ত্রটা। স্ক্রিনের মধ্যে দেখুন কি বলা হচ্ছে, ওম কৃত্বা তু দুষ্কৃতম কর্ম জানতা বাপ্য জানতা মৃত্যুকাল বসং প্রাপ্য নরম পঞ্চত্বমাগতম ধর্মাধর্ম সমায়ুক্তং লোভ মোহ সমাবৃতম দহেয়ম সর্বগাত্রাণি দিব্যান লোকান স গচ্ছতু। এখানে গোপীনাথ দাস ব্রহ্মচারীজি এই শেষ মন্ত্রটা বা শেষ লাইনটা বলেছিলেন, দহেয়ং সর্বগাত্রাণি দিব্যান লোকান স গচ্ছতু, তার কিন্তু অর্থও তিনি ভুল বলেছিলেন। তিনি কি বলেছিলেন দেখে নিন একটু আপনারা,
বান লোকানো সগচ্ছিতি, দিব্য, দিব্যান মানে দিব্য ধামে একদিন ছিলে, লোকানো মানে তুমি চলে যাচ্ছ, সগচ্ছিত স মানে নিজে, আমিও আসিতেছি বন্ধু, আমিও পরম বন্ধুর কাছে আসিতেছি, পরম পিতা জগদীশ্বরের কাছে আসিতেছি। এজন্য আমাদের মন্ত্র আছে।
কিন্তু সত্যিকারের কি হবে সেটা আপনারা প্রমাণ দেখুন স্ক্রিনের মধ্যে। এই যে মন্ত্রটা বললাম তার অর্থ হচ্ছে, অর্থাৎ জেনে বা না জেনে তিনি হয়তো দুষ্কার্য করেছেন, এখন মৃত্যুকাল বসে তিনি পঞ্চত্ব প্রাপ্ত হয়েছেন। ধর্ম অধর্ম লোভ ও মোহাচ্ছন্ন তার শরীর দগ্ধ করুন, তিনি দিব্যলোকে গমন করুন। অর্থাৎ দিব্যান লোকান সাগচ্ছতু শব্দের অর্থ হচ্ছে তিনি দিব্যলোকে গমন করুন। তিনি যেটা বললেন সেটা কিন্তু হবে না, সেটা ভুল বললেন, এটা যেটা বললাম সেটা হবে, আপনারা প্রমাণ দেখতে পেলেন। এবং এইখানে আরেকটা জিনিস জানার আছে, দিব্যান লোকান সাগচ্ছতু এটা হচ্ছে কেউ মারা যেতে গেলে এটা বলতে হয়। অনেকে আবার মেয়েদের ক্ষেত্রে বা মৃত মেয়ের ক্ষেত্রে বা মহিলার ক্ষেত্রে দিব্যান লোকান সাগচ্ছতু বলে দেন, সেখানে সাগচ্ছতু হবে না, স্বগচ্ছতুই হবে। কারণ যখন মৃত হয়ে গেল তো মৃতর ক্ষেত্রে দিব্যান লোকান সাগচ্ছতু এই জন্য বলা হয়, কারণ মৃত ব্যক্তির আত্মার কোনো লিঙ্গ হয় না, সেই জন্য সেখানে সাগচ্ছতুই বলতে হবে। আপনারা দেখলেন, প্রমাণ দেখতে পেলেন, সেখানে আপনারা সবকিছু আপনারাই বুঝতে পারলেন। আমাদের সনাতন ধর্মে মুখাগ্নির কথা বর্ণনা করা হয়েছে। এবার কোনো সন্তানকে কেউ বলে দিবে আপনি মুখাগ্নি করবেন আপনার বাবা মার, যে বাবা মা আপনাকে এত বড় করলো, আরে বাবা আপনি অগ্নিতে গোটাটা দেহকে পুড়িয়ে দিচ্ছেন, তার বেলা আপনার সমস্যা হচ্ছে না, মুখাগ্নি করতে আপনার সমস্যা হয়ে যাচ্ছে। আপনারাও মনে মনে ভাবছেন এ তো ঠিকই বলছে তো। ভাবুন, একটু কথাটা ভাবুন এবং ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ধন্যবাদ।